ভুলে যেতে চাই তোর সব স্মৃতি, ভুলে যেতে চাই সব রীতিনীতি, তোকে নিয়ে কখনো আর ভাববো না, হৃদয়ে তোরই ছবি আর রাখবো না। চলে যাব দূরে ছাড়িয়ে সীমানা, ভালো থাকিস তুই করি যে কামনা। চলে যাব দূরে ছাড়িয়ে সীমানা, ভালো থাকিস তুই করি যে কামনা। বাঁচব না হয় তোকে ছাড়া একা, হবে না কোনো কিছু ফিরে দেখা। কতটা হয়েছে হৃদয়ে ক্ষত, বাঁচব না হয় যে আগের মতো। চলে যাব দূরে ছাড়িয়ে সীমানা, ভালো থাকিস তুই করি যে কামনা। ভুলে যেতে চাই তোর সব স্মৃতি, ভুলে যেতে চাই সব রীতিনীতি, তোকে নিয়ে কখনো আর ভাববো না, হৃদয়ে তোরই ছবি আর রাখবো না। লা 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 লা। তোর সাথে এক পথে চলেছি কত, ভালোবাসা হয়েছিল হওয়ারই মতো। হলো না যে তোর আমার, হলো না মিলন, ভাবিনি তো কখনো হবে যে এমন। তোর সাথে এক পথে চলেছি কত, ভালোবাসা হয়েছিল হওয়ারই মতো। হলো না যে তোর আমার, হলো না মিলন, ভাবিনি তো কখনো হবে যে এমন। চলে যাব দূরে ছাড়িয়ে সীমানা, ভালো থাকিস তুই করি যে কামনা। চলে যাব দূরে ছাড়িয়ে সীমানা, ভালো থাকিস তুই করি যে কামনা।